Hello students, আজকে তোমাদের governor general and Bengal সম্পর্কে আগে 20টা কোয়েশ্চেন করেছি অলরেডি পার্ট ওয়ানে, তোমরা যদি না দেখো দেখে দেখে এসো। এবার তোমাদেরকে 21 নম্বর কোয়েশ্চেন থেকে আজকে শুরু করব। ওকে, চলো শুরু করা যাক। দেখো 21 নম্বর কি বলেছে, the telegraph communication was open the Europe the time. এটা কী হবে? লর্ড জন লরেন্স। এটা কি বলেছে যে টেলিগ্রাফ কমিউনিকেশন, এটা হচ্ছে sir John Lawrence. Sir John Lawrence সময়কালটা হচ্ছে 1868 থেকে 1869। ইউরোপ থেকে টেলিগ্রাফ যোগাযোগ শুরু করেন স্যার জন লরেন্সের সময়। তাছাড়া ভুটান যুদ্ধ হয় 1865 সালে। এছাড়া রাজ্য পরিচালিত সাহায্যপ্রাপ্ত রেলপথ উন্নয়ন হয়। এছাড়া ভারতীয় উন্নয়নের সূচনা হয়। এবার আসছে দেখো যে 22 নম্বর, দেখো the establish college at Ajmer the Indian princess, এটা হচ্ছে লর্ড মেয়ো। 22 নম্বরটা দেখো লর্ড মেয়ো। লর্ড মেয়ো সময়কাল হচ্ছে 1869 থেকে 1872। লর্ড মেয়ো ভারতে আর্থিক বিকেন্দ্রীকরণের প্রবর্তন করেন। 1870 খ্রিস্টাব্দে প্রথম প্রাদেশিক বন্দোবস্ত করা হয়। ভারতীয় যুব রাজদের জন্য তিনি ক্যাথিয়াবাড়ে, রাজকোট, কনৌজ এবং আজমিরে মেয়ো কলেজ স্থাপন করেন। Mayo statistical survey of India স্থাপন করেন। মেয়ো কৃষি ও বাণিজ্যিক বিভাগ স্থাপন করেন। মেয়ো সময়ে রাজ্য স্তরে রেলপথের সূচনা করেন এবং তিনি লর্ড মেয়োই কেবল একমাত্র ভাইসরয় যিনি অফিসে নিহত হন। তারপর 23 নম্বর দেখো কি বলছে, who introduce the state railway, এটা হচ্ছে লর্ড মেয়ো, তো তোমরা শুনলেই। তারপর দেখো কেকা মুভমেন্ট বা কুকা মুভমেন্ট, কুকা মুভমেন্ট পাঞ্জাবে হয় কত সালে? 1872 না 1882? তোমরা কমেন্টে জানিও। কার সময় হয়েছিল? লর্ড নর্থব্রুক। তারপরে দেখো during the Lord Lytton the Loyal Little Act was passed, কত সালে? এটা হচ্ছে 1876 সালে, 1876 সালে। ওকে, দেখো লর্ড লিটনের সময়কালটা আমরা একটু জেনে নিই। 1778 থেকে 1780। লর্ড লিটন মানে বিপরীতমুখী চরিত্রের ভাইসরয় ছিলেন, অত্যন্ত কুখ্যাত ভাইসরয় জেনারেল ছিলেন। মুক্ত বাণিজ্যিক প্রবর্তন করেন। এছাড়া 1877 খ্রিস্টাব্দে দিল্লিতে গ্র্যান্ড দরবারে আয়োজন করেন যখন দেশ ভয়ঙ্কর খারাপ প্রক্ষোভে বিধ্বস্ত। এছাড়া মহারানী ভিক্টোরিয়া কাইজারি হিন্দ উপাধি ভূষিত হন। এছাড়া 1878 খ্রিস্টাব্দে কুখ্যাত দেশীয় ভাষায় প্রকাশিত সংবাদপত্র আইন পাশ করেন।
এছাড়া সিভিল সার্ভিসে বয়সসীমা 21 থেকে কমিয়ে 19 বছর করা হয়। এছাড়া দ্বিতীয় আফগান যুদ্ধ ব্যর্থতার পরিচয় দেয়। সরি, আমি একটা ভুল বলেছিলাম, লর্ড লিটনের সময়কাল হচ্ছে 1878 থেকে 1880। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নিই। কত নম্বর? ইলবার্ট বিল বা 27 নম্বর, এই সরি, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কত সালে? 1882 সালে। ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কার সময়ে? লর্ড রিপনের সময়ে। লর্ড রিপনের সময়কাল কত? 1880 থেকে 1884। লর্ড লিটন ছিলেন গ্ল্যাডস্টোনের নেতৃত্বে লিবারেল পার্টির দ্বারা নিযুক্ত হন। এছাড়া 1882 খ্রিস্টাব্দে দেশীয় ভাষায় পত্রিকা সংবাদপত্র আইন প্রত্যাহার করেন। এছাড়া সমাবস্থায় উন্নতি কল্পে 1881 খ্রিস্টাব্দে প্রথম ফ্যাক্টরি আইন পাশ করেন। এছাড়া 1882 খ্রিস্টাব্দে স্থানীয় স্বায়ত্তশাসন সম্পর্কে সংকল্প গৃহীত হয়। এছাড়া শিক্ষাক্ষেত্রে সংস্কার সাধনের জন্য 1882 খ্রিস্টাব্দে হান্টার কমিশন নিযুক্ত হয়। এই সময় ইলবার্ট বিল বিতর্কের সূচনা হয়। ওকে, চলো তারপর দেখে নিই আমরা Royal Commission appointed after the famine during the period, এটা হচ্ছে লর্ড এলগিন 2। 28 নম্বর লর্ড এলগিন 2। লর্ড এলগিন 2 দেখো ও সময়কালটা হচ্ছে 1894 থেকে 1899। 1896 থেকে 97 খ্রিস্টাব্দপূর্ব তীব্র খরা ছিল। খারাপ পর নীল কমিশন তোমার নিযুক্ত করা হয়। চীন এবং ভারতের সীমান্ত অনুমোদন করা হয়। 1896 97 খ্রিস্টাব্দে চাপেকর ভ্রাতৃদ্বয়ের দ্বারা দুইজন ব্রিটিশ অধিকারীদের রাজনৈতিক হত্যাকাণ্ড হয় ওই সময়ে। ওকে, তারপর 29 নম্বর দেখো, which is the police commission appointed under Andrew Fries, এটা কত সালে? 29 নম্বর 1902 সালে, 1902 সালে। ওকে, তারপরে দেখো who created new North West Frontier Province between the তোমার ডুরান্ড লাইন, কার সময় ডুরান্ড লাইনটা হয়েছিল বলো তোমরা? এটা হচ্ছে কার্জনের সময় হয়েছিল, লর্ড কার্জন। লর্ড কার্জন সম্পর্কে আমরা একটু জেনে নিই চলো। লর্ড কার্জন হচ্ছে 1899 থেকে 1905। আর 1902 খ্রিস্টাব্দে অ্যান্ড্রুজ ফিডারের নেতৃত্বে পুলিশ কমিশন নিযুক্ত করেন। এছাড়া বাণিজ্য এবং শিল্প দপ্তর গঠন করেন। 1904 খ্রিস্টাব্দে ভারতীয় বিদ্যালয় আইন অনুযায়ী বিশ্ববিদ্যালয় কমিশন গঠন করেন। এছাড়া কলকাতা কর্পোরেশন আইন 1899। এছাড়া 1899 খ্রিস্টাব্দে ভারতীয় মুদ্রা কাগজি নোট আইন পাশ করেন। এছাড়া 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ হয়। এছাড়া তিনি নতুন উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ সৃষ্টি করেন প্রধান সীমান্ত ডুরান্ড লাইনের মধ্যে।
এবার আসছে when the M M Malaviya founded the Hindu Mahasabha. Hindu Mahasabha কত সালে? এটা হচ্ছে 1915 সালে। হিন্দু মহাসভা হচ্ছে 1915 সালে। 1915 কার সময় হয়েছিল হিন্দু মহাসভা? 1915, এটা হচ্ছে লর্ড হার্ডিঞ্জের সময়। বঙ্গভঙ্গ রদ হয়, কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করে। এছাড়া 1915 খ্রিস্টাব্দে মদনমোহন মালভিয়া হিন্দু মহাসভা প্রতিষ্ঠা করে, যেটা এখনই বললাম। তারপর দেখো 32 নম্বর, in which year pass act repealed? এটা কত সালে? এটা হচ্ছে 1910 সালে। 1910 সালের সময়কাল কে ছিল? লর্ড হার্ডিঞ্জ। তারপরে দেখো 33 নম্বর, who created the Indian forest development recognise the native judicial service? এটা কার সময় ছিল? এটা হচ্ছে জন লরেন্সের সময়। জন লরেন্সের সময়। জন লরেন্সের সময়কালটা একটু তোমরা বলো। স্যার জন লরেন্সের সম্পর্কে আমি একটু তোমাদেরকে বলে দিই, কারণ এর আগেও আমি একবার বলেছিলাম, আমি আবারও বলছি স্যার জন লরেন্স সম্পর্কে। ইউরোপ সম্পর্কে, ইউরোপের সঙ্গে টেলিগ্রাফ যোগাযোগ শুরু হয়, ভুটানের যুদ্ধ 1856-তে হয়, রাজ্য পরিচালিত সাহায্যপ্রাপ্ত রেল লাইন পথে উন্নয়ন হয়, ভারতীয় অরণ্য দপ্তরের সূচনা হয়। ওকে, তারপরে দেখো 34 নম্বর, who surprise the Pindari? এটা কার সময় হয়েছিল? 34 নম্বর। 34 নম্বর হচ্ছে ওয়ারেন হেস্টিংস। Warren Hastings. চলো ওয়ারেন হেস্টিংস সম্পর্কে আমরা কিছু জেনে নিই, কারণ এর আগের ক্লাসেও আমি তোমাদেরকে বলেছিলাম ওয়ারেন হেস্টিংস সম্পর্কে, আবার আজকে বলছি। 1772 খ্রিস্টাব্দে বাংলার গভর্নর হন। 1774 খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্ট অনুসারে গভর্নর জেনারেল হন। দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান। চার্লস উইলকিন্স গীতার প্রথম ইংরেজি অনুবাদ ভূমিকা লেখেন। 1784 খ্রিস্টাব্দে উইলিয়াম জোন্সের সহায়তায় বাংলা এশিয়াটিক সোসাইটি স্থাপন করেন। এছাড়া 1776 খ্রিস্টাব্দে জেন্টুয়াইন কোড সংস্কৃত অনুবাদ হয়। এছাড়া প্রথম যুদ্ধ রোহিলা 1773 থেকে 1774-তে হয়। তারপরে তোমার মারাঠা যুদ্ধ হয় 1776 থেকে 1782। দ্বিতীয় ইং মহীশূরের যুদ্ধ হয় 1780 থেকে 1784। ওকে, এতগুলো হয়। তারপরে which governor general known as a Bengal tiger? কাকে বেঙ্গল টাইগার হিসাবে ধরা হয়? এটা হচ্ছে ওয়েলেসলিকে বলা হয় বেঙ্গল টাইগার। ওয়েলেসলিকে বলা হয় বেঙ্গল টাইগার। চলো ওয়েলেসলি সম্পর্কে আমরা কিছু তোমাদেরকে জানিয়ে দিই। অধীনতামূলক মিত্রতার নীতি তার সময় হয়। এছাড়া তার সময় মাদ্রাজ প্রেসিডেন্সি গঠিত হয়। এছাড়া পলাশির সেই সময় তোমার মহীশূরের যুদ্ধ হয়, টিপুর পরাজয় হয় 1799 সালে। এছাড়া দ্বিতীয় মারাঠা যুদ্ধ 1883-তে থেকে 1905 পর্যন্ত হয়। সিন্ধিয়া, ভোঁসলে, হোলকার পরাজয় হয়। ওকে, তারপরে দেখো 36 নম্বর হচ্ছে who forecast humiliating treating the Peshwa of Scindia, কার সময় হয়? এটা হচ্ছে ওয়ারেন হেস্টিংসের সময়, যা এখনই তোমাদেরকে বললাম। চলো, the battle of Kharda between Nizam and Maratha. তারপরে দেখো the abolition provincial court appeal the circuit set up, এটা হচ্ছে 38 নম্বর। দেখো 38 নম্বর হচ্ছে উইলিয়াম বেন্টিঙ্ক। চলো উইলিয়াম বেন্টিঙ্ক সম্পর্কে আমরা একটু জেনে নিই। উইলিয়াম বেন্টিংয়ের আগের দিনকেও বলেছিলাম, আবার আজ বলছি আমি, যে তিনি একজন উদার জ্ঞানী গভর্নর জেনারেল ছিলেন। তাকে ভারতের আধুনিকতার পাশ্চাত্য শিক্ষার জনক বলা হয়। এছাড়া সতীদাহ প্রথা, অন্যান্য নিষ্ঠুর প্রথা রদ করেন। 1830 খ্রিস্টাব্দে কর্নেল স্কিমিনের দ্বারা বর্গীদের দমন করেন। 1830 খ্রিস্টাব্দে সনদ আইন পাশ করেন। শিক্ষাক্ষেত্রে মেকলে মিনিট ঘোষণা করে ভারতের অফিসিয়াল ভাষা ইংরেজি করেন। প্রাদেশিক আদালত বিলোপ সাধন করেন। রাজস্বের দ্বারা কমিশন নিযুক্ত হয়। এছাড়া যুদ্ধগুলি হয় অধিকৃত হয় মহীশূরের যুদ্ধ 1831, কুর্গ হচ্ছে 1834, মধ্যকাচার 1834, রঞ্জিত সিংয়ের সঙ্গে চিরস্থায়ী বন্দোবস্তের সন্ধি স্বাক্ষরিত হয়। ওকে, তারপরে দেখো 39 নম্বর, the Butler commission appointed the during the period, এটা হচ্ছে লর্ড আরউইন। লর্ড আরউইন বুটলার, এটা কী বলছে কোয়েশ্চেনটা? বুটলার কমিশন, এটা হচ্ছে লর্ড আরউইন। চলো লর্ড আরউইন সম্পর্কে আমরা জেনে নিই। লর্ড আরউইনের সময়কাল কত? লর্ড আরউইনের সময়কাল হচ্ছে তোমার 1926 থেকে 1931। তো লর্ড আরউইন সম্পর্কে আমরা কিছু জেনে নিই। 1927 খ্রিস্টাব্দে সাইমন কমিশন নিযুক্ত হয়। 1927 খ্রিস্টাব্দে বাটলার কমিশন হয়। তারপরে 1928 খ্রিস্টাব্দে সর্বভারতীয় যুব কংগ্রেস, নেহেরু রিপোর্ট 1928, কংগ্রেসের লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজের কথা ঘোষিত হয়। 1930 খ্রিস্টাব্দে 12ই মার্চ ডান্ডি অভিযান হয়। প্রথম গোলটেবিল বৈঠক 1930 খ্রিস্টাব্দে হয়। 1930 খ্রিস্টাব্দে 5ই মার্চ গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়। ওকে, তারপর 40 নম্বর দেখো, during the ending period of second world war, 40 নম্বর, এটা হচ্ছে লর্ড ওয়েভেল। লর্ড ওয়েভেল, চলো লর্ড ওয়েভেল সম্পর্কে আমরা একটু জেনে নিই। এটা হচ্ছে 1944 থেকে 1947। সিআর ফর্মুলা 1944 খ্রিস্টাব্দে হয়। 1945 খ্রিস্টাব্দে ওয়েভেল পরিকল্পনা ও সিমলা অধিবেশন। 1945 খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি হয়। 1945 খ্রিস্টাব্দে ভারতীয় নৌবাহিনীর অসন্তোষ ও সর্বোপরি 1946 খ্রিস্টাব্দে 18ই ফেব্রুয়ারি নৌবিদ্রোহ হয়। এছাড়া 1946 খ্রিস্টাব্দে ক্যাবিনেট মিশন ও কংগ্রেসের যাবতীয় প্রস্তাব গ্রহণ করে। 1946 খ্রিস্টাব্দে 16ই আগস্ট মুসলিমরা প্রত্যক্ষ সংগ্রাম দিন পালন করে। ওকে, চলো আজকে 40টা কোয়েশ্চেনই থাকলো। যদি তোমাদের ক্লাসটা ভালো লাগে তো একটা লাইক দিয়ে ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করতে অবশ্যই ভুলো না। আর থার্ড পার্টটা তোমার 41 থেকে 60 পর্যন্ত আসবে, সবাই থেকো, ক্লাসটা দেখে যেও। Thank you.